আজ তোমাদের সকলের সাথে কথা বলবো নিউট্রেলা ওয়েট গেইন প্রোটিন পাউডারের ব্যাপারে, যেটা আমি দীর্ঘ 6 মাস ধরে খেয়ে যাচ্ছি। আমি খুবই উপকার পেয়েছি এই নিউট্রেলা ওয়েট গেইন পাউডারে পতঞ্জলির। আর এর দাম কি, এটার টেস্ট কেমন, এটা কোথায় পাবে, সমস্ত কিছুর রিপ্লাই দেওয়ার জন্য আজকের এই ছোট্ট ব্লগটি সবাই দেখো। এটি তৈরি হয়েছে খেজুর, কলা আরও নানান ফ্রুট দিয়ে। এটার টেস্ট মারাত্মক ভালো খেতে। আর এটা খেতে হবে মিল্কের সাথে, মানে দুধের সাথে তোমাদের গুলিয়ে খেতে হবে। 250-300 গ্রাম দুধ হামেশাই আমরা খেতে পারবো। আর এটি ছোট বাচ্চা থেকে 5 বছরের পরের থেকে বয়স্ক পর্যন্ত খেতে পারবে। আর এটি একটি ওয়েট গেইন পাউডার, যারা অনেক দুর্বল তাদের জন্য, আর যাদের স্বাস্থ্য হচ্ছে না শুনেছি তাদের জন্য। তো আমি তো 6 মাস ধরে খেয়ে যাচ্ছি। 6 মাস ধরে আমার যেটি যেটি উপকার হয়েছে, আমি রেগুলারটি কোনো ওষুধপত্র খাই না, আমি এমন একটা মানুষ, এতদিন হয়তো রেগুলার খেলে আমি আরও সুস্থ হয়ে যেতাম, সরি। তো এইটি হচ্ছে কি, এই যে 500 গ্রামের একটি মগ, আমি এখানে 300 গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি, কারণ আমি অতটা পারি না। আর এটি খেতে হবে সন্ধেবেলায় বা রাতের বেলায়। যাই হোক, এটার টেস্ট কিন্তু অনেক ভালো। এই দুটি কৌটো আমি একসাথে অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট দিয়ে, সরি ফ্লিপকার্ট দিয়ে অর্ডার করেছিলাম, আর সঙ্গে সঙ্গে চলে এসেছিলো। রিচার্জটা একটু বেশি কেটেছিল। যাই হোক, এইখানে কিন্তু 30 গ্রামের একটি চামচ রয়েছে, আর এই এক চামচই তোমাদের মিশিয়ে নিতে হবে। তো এটি গুলতে একটু সমস্যা হয়, এর জন্য আমি কি করি, কাঁটা চামচ নিয়ে নিই। যাই হোক, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন আপাতত আমি মোটামুটি ভালো আছি নিউট্রেলা ওয়েট গেইন পাউডার খেয়ে এবং একটি ক্যাপসুল যেটা ব্যক্তিগত ডাক্তার দেখিয়ে কেনা।
শরীরটা অনেকটা ভালো হচ্ছে। ওই যে বললাম আমি রেগুলার খাই না বলে আমি সুস্থ হতে পারি না, অনেক মানুষই এরকম আমার মতো। তো দেখলে আমি 30 গ্রামের একটি চামচে করে 30 গ্রাম পাউডার নিয়ে গুলিয়ে নিচ্ছি ভালো করে। এটি আমি প্রত্যেক দিন রাতে খাই, শোয়ার সময় খাওয়া দাওয়ার পরে। যারা দুর্বল তাদের পক্ষে এটি খুবই ভালো রাতে খাওয়া, আর সন্ধেবেলায় টিফিনের টাইমেও আপনারা খেতে পারবেন। না, এটি যারা কমেন্টস করে জল দিয়ে খাওয়া যাবে কি না, না, এটি একদমই পিওর দুধ দিয়েই খেতে হবে। আর খেতে হবে সাথে দুটি কলা। আমি এই 300 গ্রাম দুধ খেয়ে আমার পেট ডগমগ হয়ে যায়, তাই আমি আর কলাটা খেতে পারি না। যাই হোক, দেখতে পাচ্ছ ভালো করে গলেনি, কারণ এর মধ্যে রয়েছে কলা, খেজুর, অনেক কিছু। টেস্টের কোনো তুলনাই হয় না। আর এইটির দাম রয়েছে, দেখতেই পেয়েছো তোমরা, আমি একদিনের মধ্যে অর্ডার দিয়ে এনেছি বলে 1200 টাকা নিয়েছে। আর তোমরা যদি কেউ এক সপ্তাহ ওয়েট করে।